গত বছরের জুলাইয়ে কানাডার গ্লোবাল টি-টোয়েন্টি খেলতে গিয়ে চোট নিয়ে ফিরেছিলেন shoriful islam. বাহাতি পেসার বল হাতে ছন্দে নেই তখন থেকেই, ডাক পড়েনি বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও। চলমান বিপিএলের পারফরমেন্সও ভালো মন্দের মিশেলে। একটু একটু করে নিজেকে পুরনো রূপে ফিরে পাওয়ার মিশনে থাকা শরীফুলের নিজেকে প্রমাণের একটা বড় সুযোগ মিলতে পারে ইংল্যান্ডে। কারণ ইংল্যান্ডের বিশ ওভারের লিগ টি-টোয়েন্টি ব্লাস্টে এসেক্সের হয়ে খেলতে ডাক পেয়েছেন এই বাহাতি পেসার। আগামী মে থেকে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া টি-টোয়েন্টি ব্লাস্টে এসেক্সের হয়ে খেলতে যেতে পারেন শরীফুল। এ ব্যাপারে তার সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে এসেক্স। ধারণা করা হচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে প্রথমবারের মতো টি-টোয়েন্টি ব্লাস্টে খেলতে যাবেন এই টাইগার পেসার। তেইশ বছর বয়সী পেসারের এমন প্রস্তাব পাওয়ার বিষয়টি ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে একটি বিশ্বস্ত সূত্র। চলতি বছরের উনত্রিশ মে পর্দা উঠবে টি-টোয়েন্টি ব্লাস্টের এবারের আসরের, যার ফাইনাল অনুষ্ঠিত হবে তেরোই সেপ্টেম্বর। তবে শরীফুল খেলতে যেতে পারেন শুধুমাত্র মে থেকে জুলাইয়ের সময়টুকুর জন্য। যদিও বাহাতি পেসারের খেলতে যাওয়ার বিষয়টি নির্ভর করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির অনাপত্তিপত্রের উপর, কারণ সেই সময় জাতীয় দলের ব্যস্ততায় থাকতে হতে পারে তাকে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেই সমান তিনটি করে ওয়ানডে এবং টি-টোয়েন্টি খেলতে মে মাসে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। জুনে শ্রীলঙ্কার বিপক্ষেও ওয়ানডে এবং টি-টোয়েন্টি সিরিজ খেলতে হবে টাইগারদের। এমন অবস্থায় এনওসি পাবেন কিনা শরীফুল তা নিশ্চিত নয় এখনও। এদিকে এখন পর্যন্ত বিসিবির কাছে এনওসির জন্য আবেদনই করেননি চলমান বিপিএলে চিটাগং কিংসের হয়ে দশ ম্যাচে বারো উইকেট নেয়া শরীফুল। এশিয়া থেকে ভারত ও পাকিস্তানের পাশাপাশি শ্রীলঙ্কার ক্রিকেটাররাও ইংলিশ কাউন্টি খেলছেন নিয়মিতই। সবশেষ কয়েক বছরে ইংলিশ কাউন্টিতে খেলা ক্রিকেটারদের তালিকায় অনেকটা এগিয়ে গেছে পাকিস্তান, অথচ বাংলাদেশের ক্রিকেটারদের যেন সুযোগই মেলা ভার। ইংলিশ কাউন্টি দলে খেলা বাংলাদেশের খেলোয়াড়দের তালিকাটাও খুব একটা লম্বা নয়। গত বছরের সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলেছেন সাকিব আল হাসান। এর আগে দু হাজার দশ ও দু হাজার এগারো সালে কাউন্টি চ্যাম্পিয়নশিপে ওরচেস্টারশায়ারের হয়ে খেলেছিলেন তিনি। টি-টোয়েন্টি ব্লাস্টে সাকিব খেলেছিলেন দু হাজার এগারো সালে ওরচেস্টারশায়ার ও দু হাজার তেরো সালে লেস্টারশায়ারের হয়ে। সাকিবের পাশাপাশি তামিম ইকবাল ও মুস্তাফিজুর রহমানের অভিজ্ঞতা আছে ইংল্যান্ডে খেলার, যদিও তারা দুজনই খেলেছেন টি-টোয়েন্টি ক্রিকেটে। দু হাজার এগারো সালে নটিংহ্যামশায়ার ও দু হাজার সতেরো সালে এসেক্সের হয়ে খেলেছিলেন তামিম ইকবাল। মাত্র একবারই ইংলিশ কাউন্টিতে যাওয়া মুস্তাফিজ টি-টোয়েন্টি ব্লাস্টে খেলেছিলেন সাসেক্সের হয়ে দু হাজার ষোলো সালে। সব ঠিকঠাক থাকলে এবার সেই তালিকায় যুক্ত হতে পারে পেসার শরীফুল ইসলামের নাম। Adib Ashraf, Cricfrenzy.